আমি মনে করি বিয়ের পর নবদম্পতির আলাদা বাসায় শিফট হওয়া উচিত, যদি সামর্থ্য থাকে। সামর্থ্য না থাকলে চেষ্টা করা উচিত আলাদা থাকার ব্যবস্থা করার। কারণ বিয়ের পরের সময়টাই আসল সময় নিজেদেরকে ভালোভাবে জানার, বোঝার। আর এই জানা বোঝার জন্য একান্ত সময়ের প্রয়োজন, যে সময়টা পরিবারের সাথে থাকলে পাওয়া সম্ভব না। এখানে কিন্তু পরিবার আলাদা সময় দিবে না, ব্যাপারটা এমন না। পরিবারও নবদম্পতিকে আলাদা সময় দিতে চাইলেও সেটা তারা ব্যবহার করতে পারবে না অনেক কারণে। ছোটোখাটো কয়েকটা উদাহরণ দিই। রাতভর গল্প করে সকালে দেরিতে উঠলে কেউ কিছু না বললেও নিজের কাছেই গিলটি ফিল হয়, একই সাথে লজ্জাও লাগে এই ভেবে যে কে কী মনে করলো। দুপুরের ভাত ঘুম দিতে চাইলে কে আবার ডাক দিবে, নতুন বউ দেখতে আসবে। সন্ধ্যায় কিংবা মাঝরাতে বারান্দায় দাঁড়িয়ে থাকতে হয়তো অনেকেই সেটা পছন্দ করবে না। দুজনে কফি খেতে চাইলে বা ডিনারে যেতে চাইলে সেটাও পরিবারের অন্য লোকদের ছাড়া হয়তো যাওয়া সম্ভব না। চার পাঁচ দিনের ছুটি পেলে কোথাও ট্যুরে যাওয়া, সেটাও পরিবারে নিয়েই যেতে হয়। তাদেরকে আলাদা রেখে যাওয়াটা ভালো দেখায় না। যেমন ইচ্ছে তেমনভাবে পোশাক পরা যায় না, যেমন ইচ্ছে তেমনভাবে থাকা যায় না। সব সময় মাথায় রাখতে হয় যে সবার মধ্যে আমরা আছি। সময় মতো উঠতে হবে, সময় মতন খেতে হবে, পরিপাটি পোশাক পরতে হবে। এইগুলো আলাদা বাসায় থাকলে কিছুরই দরকার হয় না। কেউ কিছু ভাবুক আর না ভাবুক, নিজের কাছে খুব গিলটি ফিল হবে। সুন্দর সময়টা সুন্দরভাবে কাটানো সম্ভব হবে না। শুনতে সব খুব সাধারণ মনে হলেও ঘরে ঘরে এইসব নিয়ে অনেক অশান্তি হতে দেখেছি। কেউ স্বীকার করুক আর না করুক, এটাই সত্য যে বিয়ের পর প্রথম কয়েক বছর যে পরিমাণ আগ্রহ একে অপরের প্রতি থাকে, কয়েক বছর পর একটা বাচ্চা কাচ্চা হয়ে গেলে সেই আগ্রহটা আর থাকে না। ভালোবাসা বেড়ে যায় যখন আলাদা থাকা হয়। একটা বাচ্চা যখন হয়ে যায় তখন জীবনসঙ্গী থাকে আলাদা, তার বাচ্চা নিয়ে ব্যস্ত থাকে। তাই বাচ্চা হবার আগে যতটা সম্ভব নিজেদের সম্পর্কে সময় দেওয়া উচিত, বন্ডিংটা শক্তপোক্ত করা উচিত। আর এইটার জন্য প্রয়োজন আলাদা থাকার। শুধুমাত্র দুজনা থাকলে একে অপরের প্রতি নির্ভরশীলতা বাড়ে, মায়া মমতা বাড়ে, ভালোবাসা বাড়ে, ভালোবাসা মজবুত হয়। কিন্তু যেখানে ছেলের মা ছেলেকে বিয়ে দিয়ে আলাদা থাকার কথা ভাবতেই পারে না, সেখানে আলাদা থাকলে নানান হাউকাউ বেঁধে যাবে। যেহেতু বিয়ের পর ছেলের পরিবার সাথেই থাকে, তাই অনেক ঝামেলার সৃষ্টি হয়। এক্ষেত্রে ছেলের দায়িত্ব এই আপত্তি এড়িয়ে সবাইকে বুঝিয়ে আলাদা থাকার। অবশ্য বাঙালি ছেলেরা মুখে অনেক কথা বলে, কিন্তু সেই কথা তারা কাজে খাটাতে পারে না। পুত্রবধূ যদি পরিবারের দেখাশোনা করে, খোঁজ রাখে, ভালোবাসে, এইটা তার ভালো মানসিক ভদ্রতা, মানবিকতা। কিন্তু এটা করতে সে বাধ্য না। এদিকে অনেক ছেলে বিয়ের পর বউকে তো তার পরিবারের কাজের লোক হিসেবেই নিয়ে আসে।
এরকম নিষ্ঠুর আচরণ করা উচিত না। একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে বিয়ে করে, আর যাই হোক স্বামী ছাড়া শ্বশুরবাড়িতে থাকার স্বপ্ন মোটেই কেউ পছন্দ করে না, তারপরও থাকতে হয়। শুধু থাকাটা হলে আলাদা ফ্ল্যাটে থাকুক, একই বাড়ির আলাদা আলাদা রুমে থাকুক, কিন্তু একই সঙ্গে থাকাটা আসলে ভালো দেখায় না। এতে নিজের মধ্যে বন্ডিংটা নষ্ট হয়ে যায়, এতে কিন্তু সম্পর্ক নষ্ট হওয়ার চান্স অনেক বেড়ে যায়। আমি শুধু আমার মতামত বললাম, যেটা যে আর ইচ্ছা, যে যেটা ভাবতে পারে, যে যেটা মনে করতে পারে, যে যেটা মেনে নিতে পারে, যার যেটা ইচ্ছা সে সেটাই করবে। একটাই জীবন, অল্প সময়, তাই ভালো থাকাটা অনেক বেশি জরুরি।